বিকাল টাইমে এখানে তুমি কি রান্না করছো?
সবসময় ভাত আর ভাত খেতে ইচ্ছে করে না, সেজন্যই তো মেয়েকে নুডলস রান্না করে দিই। তো এখানে অর্ধেকটা নুডলস বেঁচে গেছে, এটা রান্না করবো। সাথে আরেক প্যাকেট নিয়ে এসেছি। এই তো এই ডিমটা দিয়ে আজকে এখন রান্না করবো বিকেলে।
এতগুলো নুডলস কে খাবে?
কেন তুমি খাবা, আমি খাবো, মিহি খাবে, তিনজনেই খাবো।
তো আজকে রান্নার ভিডিওই করছি, রান্নার ভিডিওগুলো দেখাই।
দেখো কি বলছো,
তোমার জন্য যে ইয়া করছে নুডলস, নুডলস খাবা না? হ্যাঁ,
আমি নুডলস রান্না করছি, খাবে না?
নুডলস খাবা না?
তোমার নুডলস প্রিয়? বাবাকে বলো আমার নুডলস খেতে খুব মজা লাগে।
তোমার নুডলস কেমন লাগে খেতে বলো আগে। হ্যাঁ, এদিক তাকাও। তোমার নুডলস খাইতে কেমন লাগে?
ভালো।
অনেক সুন্দর। তুমি ক কেজি খাবা? কয়টা? দুইটা খাবা? হ্যাঁ, দুই প্যাকেট খাবা?
ওটা তো এটা আগে কোথা দাও।
গেঞ্জি কি করবা? দাঁড়াও, ওই দিয়ে ইয়া খেয়ে দিই। এখানে পানি গরম হচ্ছে নুডলসের জন্য।
গোটা দিব না ভেঙে দেবো? গোটা গোটা দিলে অনেক বড় বড় হয়। একটা লিয়ে আসো, আমি খুলে দিছি, যাও। একটা জামা নিয়ে আসো, আমি খুলে দিছি, ওইটা গরম লাগছে। আরেকটা নিয়ে আসো।
যাবে না।
আরো আছে তো, সাদা গেঞ্জি আছে, ওই যে সাদা গেঞ্জি যে নামা দাও তো। ও দেখো কি মশা গো, খুব মশা রান্নাঘরে।
একটু পানি গরম কর, পানি গরম হয়ে গেছে।
এই তো আমার পানি গরম হয়ে গেছে, আমি এখন নুডলস গুলা দিয়ে দিব। ভালো করে এখন সিদ্ধ করে নিব।
নাহলে রাখো নুডলস খাওয়ার ভিডিও করে গিয়ে চাষ করে দেবো।
বেশ একটু জোরে জোরে।
কাঁচামরিচ যা ফ্রিজে থুবা, আর 2 থেকে 3 দিলে আসো। 3 ওদের চোখের তলে থুইছি বোধহয় ভুল করে, আলুর উপরে ঝাঁকা নাই, তাহলে ফ্রিজে থুইছি কি দেখো তো। কার নিচে তেল, আর কার নিচে তেল ফ্রিজে নাই, কার নিচে তেল আছে।
হুম।
এই তো আমার নুডলস সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ঝাঁকায় ঢেলে নেব। ওদের নুডলসের পানি।
হুম। হুম।
এখন আমাকে দুইবার রান্না করতে হবে, একটা আমার মেয়ের জন্য ঝাল ছাড়া আর একটা আমাদের জন্য ঝাল দেওয়া। একটাই ডিম আছে, এখন কি করবো, একটাই ডিম ভেঙে আমি অর্ধেক এটাই দেবো, অর্ধেক ওটাই।
খোড়া দাও তো, ওই ছোট একটা খোড়া দাও, তুলি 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 আবার
দূরে দূরে।
এমন করো না। আরেকটা পেঁয়াজ কাটবো না, রেডি বলবো তখন চল। কিন্তু এবার ঝাল ঝাল করে নুডলস রান্না করবো, কারণ আমরা ঝাল খাই। তো আবার নুডলস দেবো। এই তো আমার পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিম আসলে একটা হওয়ার জন্য স্বাদ দেখে কেমন হবে না, আসলে বাড়িতে ডিম না থাকায় এই কাজ হলো, ডিম নিয়ে আসা হয়নি। হ্যাঁ, তোমার দিলে হয়নি। হ্যাঁ, যখন জাল জ্বলতে মানা করবো তখন জাল জ্বলবে বেশি, আর যখন জ্বলা দরকার তখন জ্বলবে না। এটাই হলো আঠা জালের। মা উঠে কি করছে উমা, ধরো থাও মোবাইল থাও, ধরো তোমরা ধরো, বাড়ি বসে খেলে খাবে, না খেলে খাওয়ার দরকার নাই।
ওই ওই
দুনিয়া ছেলে পেলে ওদের করে।
দিব। এবার আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিব। আমার তো নুডলস হয়ে গেছে, এবার সার্ভ করবো, এবার পরিবেশন করবো সুন্দর করে।